বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে নিয়ে আসছি খুবই মজাদার, সবার পছন্দের আমি মনে করি। এখন যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টির দিনে কিন্তু আমরা নানা রকম কিছু খেয়ে থাকি, আর সবার ভিতরে যেটা থাকে সবার ফার্স্টে আমার কাছে তো খিচুড়ি, সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা এবং নানা রকমের ভর্তা আর আচার, তাহলে তো কথাই নাই। তো এখানে খিচুড়ি রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, সাথে নিয়েছি কিছু কাকচির শুটকি। তো এগুলো আমি ভর্তা করব। আর সবার আগে আমি খিচুড়িটাকে করে নেব, আর মাছগুলোকে আমি একটু ম্যারিনেট করে রাখছি আগেই, তো ওটা আর দেখালাম না, আমরা সবাই কম বেশি পারি। এখানে আমি দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ তেল, যেহেতু আমি খিচুড়িটা একটু বেশি রান্না করব, সবাই মিলে একসাথে খাবো। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি তেজপাতা, লং, দারচিনি, তারপরে কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে আমি একটু ভেজে নেব। একটু ভাজার পরে আমি এখানে রসুন ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু রসুন কেটেও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি রসুন ছেঁচা দিয়ে তারপরে এগুলো দিয়ে আরও একটু ভেজে নেব। তো আমি আমার পরিমাণটা একটু বেশি বেশি দিচ্ছি, কারণ আমি এখানে প্রায় 2 কেজি চালের খিচুড়ি রান্না করব, সেই পরিমাণ। আপনারা যদি কম রান্না করেন তাহলে অবশ্যই কমিয়ে দেবেন। এইখানে আমি আদা এবং রসুন বাটা আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণটা আমি এখন চা চামচের 2 চামচ দিয়েছি, তো পরে যদি লাগে আমি আবার টেস্ট করে দেব। তো এখন আমি সব কিছুকে আদা রসুনের সাথে একটু ভেজে একদম মশলাটার সাথে কষিয়ে নেব, সরি তেলের সাথে ভেজে নেব আগে, যাতে কাঁচা গন্ধ না থাকে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কারণ খিচুড়ি যেহেতু বেশি তাহলে একটু ঝাল ঝাল না হলে, একেবারে ঝাল হলেও ভালো লাগে না, একেবারে কম হলেও ভালো লাগে না। এজন্য আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া প্রায় 1.5 চামচের মতো, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচের মতো। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমি এখানে কোনো কেনা মশলা আজকে দিব না, কোনো খিচুড়ির মশলা বা কোনো কিছু। তো আমি শুধু একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করব, বা কোনো মুরগি টুরগি কোনো কিছু, গোস্ট টোস্ট কোনো কিছু ব্যবহার করব না। তো মশলাটা কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এই তেলের সাথে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব যাতে টমেটো একটু নরম হয়ে যায়। তো কেউ কিছু মনে করবেন না, আমি এক হাতে ভিডিও করছি আর অন্য হাত দিয়ে করছি, এজন্য একটু না মানে ভিডিওটা একটু নাড়াচাড়া হচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দেবো সেই ডাল এবং চাল। আমি এখানে আধা কেজি পরিমাণ মানে হাফ কেজি পরিমাণ মুসুরির ডাল দিয়েছি, সাথে দিয়েছি মুগের ডাল, আর এখানে দিয়েছি চাল। আমি এখানে পুরো 2 কেজি দিই নেই, প্রায় মানে 1.5 কেজি একটু বেশি দিয়েছি। তো ডাল চাল দিয়ে প্রায় 2 কেজির বেশি হয়ে গেছে। তো এবার আমি খুব সুন্দর করে এই চালটাকে এই মশলার সাথে কষিয়ে নেব। অবশ্যই চেষ্টা করুন চুলার জালটাকে একটু কমিয়ে দিয়ে চালটাকে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার জন্য, এতে করে কিন্তু খিচুড়ির স্বাদটা দারুণ হবে যদি একটু কষিয়ে নেন। তো আমি ঢাকনা দিয়ে প্রায় 3-4 মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে নিলাম। আর চুলার জালটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এরপরে এখানে আমি দিয়ে দেবো পানি।
খিচুড়ি যদি আপনারা একদম নরম নরম খান তাহলে একটু পানির পরিমাণ বেশি দিবেন। আর আমি আজকের খিচুড়িটা একদম নরমও না একদম পাতলাও না, মানে ঝরঝরা করে রান্না করবো আর কি। তো সেই পরিমাণ পানি এখানে আমি মেপে তারপরে দিয়ে দিয়েছি। আমি হাত মেপে মানে এক করে একটু বেশি পানি দিয়েছি। এরপর চলে আসছি ভর্তা। আমি পুরো ভর্তা রেসিপিটা এখানে শেয়ার করব না। এখানে আমার ভাবি ভর্তাগুলো বেটে দিতেছে একটা একটা করে। এখানে যেহেতু আমি কয়েক রকমের ভর্তা করব, এখানে কে খেয়েছেন জানি না, এটা কিন্তু ধুন্দুলের পাতা ভর্তা, সাথে শুটকি ভর্তা, কাক্চি শুটকি ও লইট্টা শুটকি। তো এদিকে খিচুড়িটা প্রায় হয়ে আসছে, দেখুন পানিটা প্রায় শুকিয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু চুলার জালটাকে আমি একটু কমিয়ে দিব, যেহেতু খিচুড়িটা একটু ভালো মতো ফুটতে হবে, কারণ এখনও ভালো ফুটেনি। তো দেখুন এখনও খিচুড়িটা কিন্তু ভালো মতো হয়নি। তো আমি আবারও এখন চুলার জালটাকে একদম লো করে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমার একটা জিনিস মিসিং হয়ে গেছে, আমি এই পর্যায়ে কিন্তু যখন খিচুড়ি হয়ে গেছে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়েছিলাম, সেটা আমার মিস হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি খিচুড়িটা যখন হয়ে গেছে এখন আমি মাছটাকে ভেজে নেব। মাছটা যদি আগে ভাজতাম তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যেত, খেতে মজা পেতাম না। তো অবশ্যই চেষ্টা করবেন গরম গরম সব কিছু খাওয়ার জন্য, গরম গরমের কিন্তু মজাই আলাদা। এখন আমি এক এক করে মাছগুলো এখানে দিয়ে দেবো। আর এই মাছগুলো কিন্তু আমি আগে থেকেই ম্যারিনেট করে রাখছিলাম, সেটা আপনাদের মাঝে আগেই বলছি। এখন আমি মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে দেবো। আর এই মাছগুলো কিন্তু একদম মচমচা করে একটু ভাজতে হবে। তো দেখুন আমার প্রায় মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি কিন্তু বেশ মজার হয়। আর এই মাছগুলো তুলে নেওয়ার পর কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি আরও প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এইগুলো বেরেস্তা করে কিন্তু আমি মাছের উপরে দেব। অবশ্যই কিন্তু এই ইলিশ মাছ ভাজাতে এই পেঁয়াজ দিবেন, তাহলে কিন্তু দারুণ মজা হয়। তো দেখুন আমার মাছটা একদম ভাজা রেডি হয়ে গেছে। আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। কোনো জিনিস কিন্তু ডেকোরেশন করলে কিন্তু মনে হয় এটা খেতে অনেক ভালো হবে। তো এদিকে আমার ভর্তাগুলো রেডি হয়ে গেছে, সব কিছু তৈরি। এখন আমি পরিবেশন করে নেব। তো আমি এখানে খিচুড়ির সাথে নিয়ে নিয়েছি জলপাইয়ের আচার, 3 রকমের ভর্তা, লেবু এবং মাছ ভাজা, সাথে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি উপর থেকে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আর বৃষ্টির দিনে এরকম যদি একটা প্লেট সাজিয়ে দেওয়া হয় তাহলে কি আর কিছু লাগে? আমার তো কিছু লাগে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ বন্ধুরা।